বন্ধুরা, আজকে পরিচয় করে দেবো একটি কদম গাছের।
কদম গাছের বৈজ্ঞানিক নাম অ্যান্থোসেফালাস ইন্ডিকাস। রুবাইসিয়া পরিবারের নিউ লামার্কা গণের বৃক্ষ, যা নিপ নামে পরিচিত। বাংলাদেশ, ভারত এর উষ্ণ অঞ্চল, চীন, মালয় কদমের আদিনিবাস। দীর্ঘ আকৃতি, বহু শাখা বিশিষ্ট বিশাল বৃক্ষ বিশেষ এবং এর ফুল। রূপসী তরুর মধ্যে অন্যতম হচ্ছে কদম। কদমের কাণ্ড সরল, উন্নত, ধূসর থেকে পায় কালো এবং বহু ফাটলে রুক্ষ কর্কশ শাখা অজস্র এবং ভূমির সমান্তরালে প্রসারিত। পাতা হয় বড় বড় ডিম্বাকৃতি, উজ্জ্বল সবুজ, তেল চকচকে এবং বিন্যাসে বিপ্রতীপ। উপপত্রিকা অত্যন্ত স্বল্পস্থায়ী বিধায় পরিণত পাতা অনুপত্রিক। বোঁটা খুবই ছোট, নিবিড় পত্রবিন্যাসের জন্য কদম ছায়াঘন। শীতে কদমের পাতা ঝরে এবং বসন্তে কচি পাতা গজায়। সাধারণত পরিণত পাতা অপেক্ষা সাধারণত পরিণত পাতা অপেক্ষা কচি অনেকটা বড়। কদমের কচি পাতার রং হালকা সবুজ। কদমের একটি পূর্ণ মঞ্জুরিকে সাধারণত একটি ফুল বলেই মনে হয়। কদম ফুল দেখতে বলের মতো গোল, মাংসল পুষ্পধারী, অজস্র সরু সরু ফুলের বিকীর্ণ বিন্যাস। পূর্ণ পুষ্ফুটিত মঞ্জুরির রং সাদা হলুদে মেশানো হলেও হলুদ সাদার আধিক্য প্রচ্ছন্ন। প্রতিটি ফুল খুবই ছোট, বৃতি সাদা হলুদ, পরাচক্র সাদা এবং বহুমুখীন, গর্ভদণ্ড দীর্ঘ। ফল মাংসল, টক এবং বাদুড় ও কাঠবিড়ালির প্রিয় খাদ্য। বাদুড় ও কাঠবিড়ালি ওরাই বীজ ছড়ানোর বাহন হিসাবে কাজ করে থাকে। গাছের বৃদ্ধি অত্যন্ত দ্রুত বলে জ্বালানি কাঠের জন্য রোপণ উত্তম। কাঠ খুবই নরম, তাই দারুমূল্য নিকৃষ্ট হলেও সাদা নরম কাঠ বাক্স, পেটরা অন্যান্য কাজে অপরিহার্য। বর্ষাকালে কদম ফুল মানুষের মনোরঞ্জন করে থাকে। বর্ষাকালের সব থেকে সুন্দর একটি ফুল কদম। আর এই বর্ষাকালেই কদম ফুল দেখতে খুবই সুন্দর লাগে। কদম ফুল দেখলে সবারই মনে চায় একটু ছুঁয়ে দিতে। কদম ফুল সকল জনমানুষের হৃদয় কেড়ে নেয় এই বর্ষাকাল। বৃষ্টির সময় কদম ফুল দেখতে অনেক সুন্দর দেখায়। কদম ফুলের কদম গাছের ঔষধি ব্যবহার ও গুণাগুণ হলো, কদম গাছের ছাল জ্বরের ঔষধ হিসেবে খুবই উপকারী। কদম পাতার রস কৃমি দূর করে, মানুষের দেহের ভিতরে গোল কৃমি, ফিতা কৃমি ও ক্ষুদ্র কৃমিগুলো দূর করে থাকে। বিভিন্ন ব্যথায় কদম গাছের ছাল খুবই উপকারী এবং সেটা খুবই তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে। তবে আপনারা যখন কদম গাছের ছাল ও কদম গাছের রস ব্যবহার করবেন, অবশ্যই ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়েই এগুলো ব্যবহার করবেন, তাতে আপনাদের খুবই উপকারে আসবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।